সালাম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আমি না আসলে ভাইয়ার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
বল,
বলো।
ভাইয়া, এই টিফিনটা আপনার জন্য এনেছি, স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে বানিয়ে এনেছি। আসি, খেয়ে একটু জানাবেন স্বাদটা কেমন হলো।
হুম, যাও।
জি, আসসালামু আলাইকুম।
সাতটা কখন জানাবা?
হ্যাঁ মেয়ে, কি নাম তোমার?
পারেন
তুমি লাস্ট কয়েকদিন ধরে যেসব করতেছো বেশি বেশি হয়ে যাচ্ছে।
কি করতেছি?
তোমাকে ফলো করতেছো। তুমি ট্যাপ ট্যাপায় আমার দিকে তাকায় মুচকি মুচকি হাসতেছো। সেদিন বক্সে করে কিনে আসছো। কে বলছো তোমাকে এসব আনতে?
ওটা তো আমি বাসা থেকে অনেক ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, অনেক যত্ন করে আপনার জন্য রান্না করে নিয়ে আসছি।
এত ইনগ্রেডিয়েন্টস দিতে হয় না, ভালোবাসা আবেগ বিবেক রান্না কে দেয়? কে বলছো তোমাকে এগুলো? ফারিন, তুমি আমার ছোট বোনের মতো।
না, আমি আপনার ছোট বোন না।
বড় বোন?
না, বড় বোনও না।
আমি মানি না তো। তুমি আমার ছোট বোন বলছি না একবার? তুমি ছোট বোন, তুমি অনেক ছোট বোন তুমি আমার।
আমি আপনার ছোট বোন না, ছোট বোন না, ছোট বোন না। আপনি প্রেম টেম করেন কারোর সাথে?
কেন?
যদি কোনো মেয়ে আপনার দিকে তাকায় না, তাহলে চপস্টিক দিয়ে তার চোখ দুটো তুলে ফেলবো। আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি, আপনি আমাকেই ভালোবাসবেন আর আমার দিকেই শুধু তাকাবেন, অন্য কোনো মেয়ের দিকে না। এতক্ষণ যা বলছেন একদম ফিলিংস থেকে বলছেন। দুপুরের বারান্দায় বহুরূপী কণ্ঠে সহ্য।
আরে মেয়ে,
জি ভাইয়া।
ওদিকের বাতাস ভালো, যাও।
ভাইয়া, আম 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 সো সরি ভাইয়া। বলছি না বলছি ভাইয়া, প্লিজ ভুলে যান। আম সো সরি ভাইয়া।
সেদিন যে আমাকে বক্স দিয়েছিলাম, তুমি রান্না করছো?
ওগুলো তো আমি ভাইয়া অনেক যত্ন নিয়ে, মন দিয়ে, ভালোবেসে আপনার জন্য রান্না করেছিলাম।
আবেগ, ভালোবাসা, যত্ন, এগুলো দিয়ে রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। আবার দিবা।
জি ভাইয়া।